আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা ফ্রেশ কন্ডিশন 1000 সেট খুঁজতেছিলেন অবশ্যই এই সেটটা দেখতে পারেন, একদম নিউ কন্ডিশন, কোনো কাজ কাম ছাড়া। Stranger 1000 PPT 1000 model original set. যদি নিতে চান সেটটি অবশ্যই দাম সহকারে আমি আপনাদেরকে বলে দিব। প্রথমে আমি আপনাদেরকে একটু ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করতেছি, কারণ একটা সেট নিতে গেলে আসলে দূর থেকে অনেক ভাইয়েরা অর্ডার করে, কারণ ভিতর বাইরে সব কিছু ক্লিয়ারলি দেখলে ভালো হয় আর একদম ক্লিয়ার হয়ে যান। তো সেই দেখতে পাচ্ছেন সব কিছু একদম অরিজিনাল, আউটপুট ইনপুট একদম ফ্রেশ বললেই চলে। কারণ ফ্রেশ বললেও অনেক ভাই আসলে ভয় পায়, কারণ এজন্য আসলে মূলত আমরা খুলে দেখাই সবগুলা জিনিস খুলে দেখালে ক্লিয়ার হয়ে যাওয়া। সবগুলা ট্রানজিস্টার অরিজিনাল আছে। অবশ্যই অনেকেরই মানে যারা সাউন্ড বক্স চালান তারাও এক পেয়ার মাল লোড দিতে পারবেন, আর সাথে অনেকেই সাউন্ড মাইক দুইটাই চালান। এক্ষেত্রে মাইকের ক্ষেত্রেও আপনারা 14 থেকে 15টা হর্ন চালাতে পারবেন কম হলেও। অনেকে স্ট্রেঞ্জার পছন্দ করেন, এজন্য তাদের জন্য ভিডিওটি। অবশ্যই ফোন দিবেন যার প্রয়োজন, 01724382501। ভিউয়ার্স, সেটের দাম পড়বে মাত্র 40,000 টাকা। অবশ্যই দামটা বলে দিলাম। যদি দাম পছন্দ হয় আমাদের অবশ্যই ফোন দিবেন যত দ্রুত সম্ভব, কারণ বিক্রি হয়ে যায়, পরবর্তীতে অনেকেই ফোন দেয়। তো ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। ভিউয়ার্স, এছাড়াও আরও একটি স্ট্রেঞ্জার সেট আছে আমাদের কাছে এখানে, এটাও একই কন্ডিশনের মাল, এটা 2000 টাকা কম রাখা যাবে, 38,000। এখানে হাউজা 1000টা বিক্রি হয়ে গেছে, 800 আছে, চাইলে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।